মুখ্যমন্ত্রী বলছেন যে আসল দোষী তো ধরা পড়েই গেছে। আমি ওনাকে ওই মানে বলেছি, দিদি আমি ওনাকে আসল দোষী মনে করছি না।
হ্যালো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ কথা আর খুব গুরুত্বপূর্ণ জরুরি ইম্পর্ট্যান্ট কথা নিয়ে আমি তোমাদের সামনে এসে গেছি একটি ভিডিও নিয়ে। আর ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথা হলো যে তিলোত্তমার ডায়েরি অবশেষে সিবিআইয়ের কাছে পৌঁছে গেছে। আর আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব মানে আসল অপরাধীগুলোকে খুঁজে বের করে মানে আনা হোক এবং তাদের শাস্তি দেওয়া হোক। আর এর পেছনে কারা কারা দায়ী ছিল সমস্ত পুরো টোটাল টিমটাকে বের করে নিয়ে আসা হোক। আর তার থেকেও সবচেয়ে বড় ইম্পর্ট্যান্ট কথা হলো, খুবই দরকারি আর ইম্পর্ট্যান্ট কথা, এখানে সব কথাই খুব দরকারি ইম্পর্ট্যান্ট, কোনো কথাই মানে অ ইম্পর্ট্যান্ট না। আর সেটা হলো মৌমিতার মা যখন জিজ্ঞাসা করলো যে আমার মেয়ে, আরজিকর হসপিটালটা ছোট না, অনেক বড় হসপিটাল, আমার মেয়ে ওই হসপিটালের মধ্যে কোন রুমে রয়েছে, সেই কথাটা কোন রুমে রয়েছে, কোথায় রয়েছে, সেই কথাটা বাইরের লোক, একটা বাইরের লোক সে কী করে জানতে পারবে? এটা তোমাদের মাথায় প্রশ্ন আসে না? হ্যাঁ, সে তো হসপিটালের মধ্যে ডক্টর না বা হসপিটালের ভেতরেও চাকরি করছে না, সে বাইরের মানুষ, কোন ডাক্তার মানে আমার মেয়ে কোথায় আছে সেই খবরটা কী করে পেলো, তাই না? এটা স্বাভাবিক ব্যাপার, এটা চিন্তার ব্যাপার যে একজন হঠাৎ মানুষ জানতে পারে না যে আমার ওইখানে রয়েছে, সেইখানে ডাইরেক্ট গেল কী করে? নিশ্চয়ই কেউ তাকে খবর দিয়েছে বা কারা তাকে খবর দিয়েছে। তা মৌমিতার মা যখন এই কথাটা জিজ্ঞাসা করলো যে আমার মেয়ে কোন রুমে ছিল, কোথায় রয়েছে, সেই কথাটা বাইরের লোক, একটা বাইরের লোক কী করে জানতে পারলো, এর পরিপ্রেক্ষিতে কি উত্তর আসলো সেটা দেখার জন্য মৌমিতা মায়ের সাক্ষাৎকারটা শুনে নাও। তো চলো দেখা যাক।
আপনারা কোর্টে গেলেন, সিবিআই তদন্ত দিল, কেন এই আস্থা চলে গেল?
দেরি হয়ে যাচ্ছিল ওদের, মানে ব্যাপারটা আমাদের ভালো লাগছিল না। দেখুন, আমি তো মা, আমি তো সব হারিয়ে ফেলেছি। আজকেই সেই অভিশপ্ত দিনটা, সেই দিনটা যেন কোনো মায়ের কাছে আর না আসে। আজকে আমার মনের অবস্থা কি আমি বলে বোঝাতে পারবো না। তো সেই দিনটা ওই হসপিটাল থেকে একজন ফোন করে আমাদের বলেন, আপনারা আসুন, আপনার মেয়ে অসুস্থ। তাকে আমরা বারবার বলছি আমার মেয়ের কি হয়েছে। তখন সে বলছে, আমি কি ডক্টর, আমি বলতে পারি না, আপনারা আসুন। তখন আমরা তাড়াতাড়ি আমাদের ড্রাইভারকে ডেকে নিয়ে যখন বেরিয়ে গেছি, তখন তিনি বলছেন, আমি হসপিটালের মানে সুপার বলছি, আপনার মেয়ে সুইসাইড করেছে। তখন তো আমরা জানি যে সব শেষ হয়ে গেছে, আমার আর কিছুই নেই। তারপরে তো ওখানে আমাদের বসিয়ে রেখেছে, দেখতেই দিচ্ছিল না। আমরা তো পুলিশের পায়ে ধরছি যে আমার মেয়েকে একবার মুখ দেখাও, মুখ দেখতে দাও। বলছে তদন্ত চলছে। তো সেই অনেক টানা হেঁচড়ার পর, মানে সেদিন আমাদের হেনস্থা এত হতে হয়েছে, এত হতে হয়েছে, সেই ডেড বডি আনা পর্যন্ত মানে আমাদের ওরা খুব প্রেসারে রেখেছিল। মেয়েটার গাড়িটাও ভাঙার চেষ্টা করছিল।
কারা চেষ্টা করছে?
পুলিশ মানে খুব তাড়াহুড়া করে আমাদের বার করে দেওয়ার জন্য।
চেষ্টা করছিল। আমি তখন নেমে বলেছি, দেখুন আমার মেয়ে সদ্য চলে গেছে, আমার মেয়ের প্রিয় জিনিসটাকে আপনারা ভাঙবেন না। তারপর জাস্ট কোনো রকমে সব শেষ হলো। এই তো আমি সব হারিয়ে ফেললাম।
প্রথম ফোন কখন এসেছিল শুক্রবার দিনকে, যখন বলা হলো অসুস্থ হয়েছে?
শুক্রবার 10:53।
প্রথম ফোন এটা কি মোবাইল ফোন থেকে ছিল না land phone?
Mobile phone, mobile phone.
কে ফোন করেছিলেন? মহিলা
হসপিটালের এই কি বললেন উনি, সুপার না, সুপারের মানে কি অ্যাসিস্ট্যান্ট সুপার, অ্যাসিস্ট্যান্ট সুপার বলেছিলেন উনি।
তিনি বলেছিলেন অসুস্থ হয়েছে।
উনিও বললেন আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি। এবং যখন ওই সিজার লিস্টটা হয় সেখানে আমি বসেও ছিলাম, তখন পুলিশ কেসটা ঘোরানোর জন্য আমার মেয়ের ব্যাগ থেকে কতগুলো রিপোর্টও বার করে আমাকে দেখান যে আপনার মেয়ে তো অসুস্থ ছিল, এত ওষুধ খেত, এত রিপোর্ট তার কাছে। তখন আমি তাদের বললাম না, একটা আমার মেয়ের আননোন বাইট হয়েছিল আগের সপ্তাহে, ও ওই জন্য ওই ট্রিটমেন্ট রিপোর্টগুলো করিয়েছিল। আর ওর সেদিন ওপিডি ডিউটি ছিল, ওপিডিতে ওকে এমআরগুলো ওই ওষুধগুলো দিয়েছিল। তারপরে আর ঘোরাতে পারেনি ওটা।
এটা কি পুলিশই ব্যাগ সার্চ করেছিল?
হ্যাঁ, ব্যাগ না, ওই সিজার লিস্ট হচ্ছিল তো তখন।
ওখানে যখন আপনার হাসপাতালে গেলেন তখন কখন গেছিলেন আর কতক্ষণ বসিয়ে রাখা হলো?
আমরা প্রায় 12:30 নাগাদ ঢুকে গেছি হসপিটালে। তো আমাদের ওই 3টে নাগাদ দেখতে দিয়েছিল।
এই মাঝখানের সময় আপনারা কোথায় ছিলেন?
ওই বসিয়ে রেখেছিল, ডিপার্টমেন্টেই বসিয়ে রেখেছিল।
সেমিনার হলের বাইরে?
হ্যাঁ, না ওই চেস্ট মেডিসিনের ডিপার্টমেন্টেই বসেছিলাম আমরা।
তখন কি কোনোভাবে আপনাদেরকে বোঝানো হয়েছিল যে মৃত্যুর কারণ কি, বা বডি দেখতে দেওয়া হয়েছিল?
না না, এমনকি অ্যাসিস্ট্যান্ট সুপার বা এইচওডি বা আমার মেয়ের ভিপি কেউ এসে আমাদের সঙ্গে কথাও বলেননি।
সিবিআই তদন্ত করছে, 3 দিন হয়ে গেল, আজকে নিয়ে তৃতীয়বার তারা হাসপাতালে গেছে। কোন রকম আস্থা, মানে আপনারা কি আশা রাখছেন?
আমরা আশা রাখছি আমার মেয়েটা তো চলেই গেছে, তার যাতে দোষীদের যাতে চরম থেকে চরমতর সাজা হয়, আর কোনো মা যেন আমার মতো সন্তান হারা না হয়, এটাই চাইছি।
আপনার মেয়ের এই ঘটনাকে কেন্দ্র করে দেশ জুড়ে কার্যত উত্তাল রাজ্য রাজনীতি, সমস্ত ডাক্তাররা কর্মবিরতি করেছে, রাস্তায় নামছে মহিলারা। 14ই আগস্ট রাত্রে অনেক রাত পর্যন্ত এটা হলো। এই গোটা বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন?
আমি সমস্ত দেশবাসীকে আমার অন্তরের মানে কৃতজ্ঞতা জানিয়েছি, সেদিনও জানিয়েছি যে সবাই যেভাবে আমি একটা মেয়েকে হারিয়েছি, আমি কোটি কোটি মেয়েকে পাশে পেয়েছি। এবং যতদিন আমি বিচার না পাই ততদিন যেন তারা আমার পাশে এভাবেই থাকে।
এই যে হাসপাতাল ভাঙচুর করা হলো, এটা কি কোনোভাবে টার্গেট করে করা হয়েছিল?
আমার মনে হয়েছে এটা মানে কোনো হয়তো ওখানে কোনো প্রমাণ লোপাটের জন্য এটা হয়তো করা হয়েছে।
মুখ্যমন্ত্রী এখানে এসেছিলেন, কি বলে গিয়েছিলেন?
মুখ্যমন্ত্রী বলছেন যে আসল দোষী তো ধরা পড়েই গেছে। আমি ওনাকে ওই মানে বলেছি, দিদি আমি ওনাকে আসল দোষী মনে করছি না, কারণ ভেতরের কেউ না থাকলে সে কি করে জানলো রাতে আমার মেয়ে ওখানে একা আছে? ভেতরের কেউ অবশ্যই জড়িত আছে। উনি তখন বললেন মানে পুলিশ অফিসারের দিকে তাকিয়ে, এটা আমারও কোশ্চেন। তারপর একটা ওই ইন্টেনশন পাওয়ার কথা বললেন। আমি বললাম যে আপনি ওটা মেয়ের নামে কিছু করে রাখবেন, এটা বলেছেন। আমি বলেছি দিদি আমি ওটা নিতে পারবো না, ওটা আমার মেয়েই আমাকে সি বলবে। আমি আগে দোষীদের সাজা হোক, দোষীরা ধরা পড়ুক, তদন্ত নিরপেক্ষ হোক, আমি অবশ্যই নেব, তার পাওনা আমি কেন নেব না?
আর অবশ্যই অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স, নতুন জয়েন করছো, তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, কারণ যাতে আমি নতুন নতুন কি ভিডিও ছাড়ছি সবার প্রথমে তোমাদের সামনে সে।